আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আজকের আপডেট কিছু আপডেট নিয়ে আসছে, সেটা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশ পেয়েছিল প্রায় বাইশ হাজারের মতো, কিন্তু সেখান থেকে কতজন সুপারিশ পাচ্ছে চলুন আপনাদের সাথে সেটা দেখাবো আজকে, যে কতজন আপনারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশ পাচ্ছেন এবং কতটি ভুয়া সনদ তারা শনাক্ত করতে পেরেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ডেইলি ক্যাম্পাস পত্রিকায় আজকে নিউজ করা হয়েছে যে আপনার শিক্ষক পদে নিয়োগে চূড়ান্ত সুপারিশ পাচ্ছেন কতজন। তো এখানে বলা হচ্ছে যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে এন্ট্রি লেভেলের শিক্ষক পদে নিয়োগের চূড়ান্ত সুপারিশ পেতে যাচ্ছেন বিশ হাজারের বেশি প্রার্থী। পঞ্চম কোনো বিজ্ঞপ্তিতে আবেদন করে বাইশ হাজার তিনশো বাইশ হাজার তেত্রিশ জন প্রার্থী নির্বাচিত হলেও এক হাজার দুইশোর বেশি প্রার্থী চূড়ান্ত সুপারিশের তালিকা থেকে বাদ পড়তে যাচ্ছেন। অর্থাৎ এখানে কিন্তু দুই হাজারের মতো প্রার্থী বাদ যাবেন, অর্থাৎ প্রায় বিশ হাজারের মতো নিয়োগ পাবেন। গণবিজ্ঞপ্তিতে আবেদন করে নির্বাচিত হলেও ভিরল ফর্ম পূরণ না করা, যাচাইয়ের জন্য সনদ জমা না দেওয়া এবং সনদের জটিলতা থাকায় ওই এক হাজার দুইশোর বেশি প্রার্থী চূড়ান্ত সুপারিশ নিয়ে শিক্ষক হওয়ার সুযোগ পাচ্ছেন না। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তিনটা কথা বলা হয়েছে। সেটা এক নাম্বার যেটা, সেটা হচ্ছে যারা ভিরল ফর্ম পূরণ করে নাই তারা কিন্তু এখানে সুপারিশ পাবে না। দ্বিতীয়ত, যারা কাগজ জমা দেয় নাই তারা কিন্তু সুপারিশ পাবে না। পুলিশ ভেরিফিকেশন ফর্ম যারা পূরণ করে নাই তারাও সুপারিশ পাবে না, এবং যারা সনদ যাচাইয়ের জন্য যে কপি জমা দেওয়ার কথা এটাও যারা দেয় নাই তারা কিন্তু সনদ পাবে না। আর তৃতীয়ত হচ্ছে সনদের জটিলতা থাকায় ওই এক হাজার দুইশোর বেশি প্রার্থী কিন্তু চূড়ান্ত সুপারিশ পাবে না। তো সনদ জটিলতা বলতে এখানে বোঝানো হয়েছে যে বিশেষ করে আপনার অনেকেই আছে এরকম যে তার সনদে দেওয়া আছে মাদ্রাসা, কিন্তু তিনি আবেদন করেছেন স্কুলে, বা স্কুলে দেওয়া আছে মাদ্রাসায় করেছেন। আবার জেনারেল আছে তারা হয়তো কারিগরি প্রতিষ্ঠানে করেছেন, বা যারা কারিগরি প্রতিষ্ঠানে কারিগরি দেওয়া আছে সনদে কিন্তু তারা জেনারেলে করেছেন, এরকম। অথবা হয়তোবা এরকমও হতে পারে যে তাদের নামের হয়তো ভুল আছে, তাদের যে সনদ জাতীয় পরিচয়পত্র বলেন বা যে একাডেমিক সার্টিফিকেট যেগুলো আছে এগুলোর সাথে হয়তো আপনার সনদের মিল নাই, মানে সনদ জটিলতা যাদের রয়েছে, এই তিনটা কারণে কিন্তু বাদ যাবে। বুধবার চোদ্দই আগস্ট NTRCA একটি সূত্র the daily ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করেছেন। সূত্র জানায় যে ভিরল ফর্ম পূরণ ও সনদ যাচাই শেষে বিশ হাজার বিশ হাজার পাঁচশোর বেশি প্রার্থী শিক্ষক পদে নিয়োগ সুপারিশ পাওয়ার জন্য যোগ্য বিবেচিত হয়েছেন।
অর্থাৎ এখানে কিন্তু আবার একটু বেশি কথা বলা হচ্ছে যে বিশ হাজার পাঁচশো, সেখানে দেওয়া ছিল বিশ হাজারের মতো প্রায়। তো যা হোক, তাহলে তারপর হচ্ছে পনেরোশোর মতো বাদ যাচ্ছে আর কি। তো যোগ্য বিবেচিত হয়েছেন আর এক হাজার দুইশোর বেশি প্রার্থী, অর্থাৎ বারোশো প্রার্থী সুপারিশ পাচ্ছে না। যেসব প্রার্থী ভিরল ফর্ম পূরণ করেননি বা যাচাইয়ের জন্য সনদ পাঠাননি তাদের চূড়ান্ত সুপারিশের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। আর জাল শিক্ষক নিবন্ধন সনদ শনাক্ত হওয়ায় বারো জন প্রার্থীকে চূড়ান্ত সুপারিশ করা হচ্ছে না। অর্থাৎ এর মধ্যে কিন্তু বারো জনের হচ্ছে প্রার্থী মানে আপনার হচ্ছে যে ভুয়া সনদ পাওয়া গিয়েছে, শনাক্ত করা হয়েছে। তো আর এই যে বারো বারো জন ভুয়া সনদ পাওয়া গিয়েছে, এগুলো কিন্তু হচ্ছে বিশেষ করে এখানে অর্থাৎ আগের একটা নিউজ আমি দেখেছি যে সেখানে বলা হচ্ছে যে এটা কিন্তু শুধু আপনার বরিশাল বিভাগেই এই বারো জনের ভুয়া সনদ পাওয়া গিয়েছে। সূত্রের দাবি, যাচাই প্রক্রিয়া প্রায় চূড়ান্ত হলেও এখনও শেষ হয়নি, তাই এ সংখ্যায় কিছুটা পরিবর্তন আসতে পারে। বিশ হাজারের বেশি প্রার্থী চূড়ান্ত সুপারিশ পাবে বলে আশা করা হচ্ছে। শিক্ষক নিয়োগ সুপারিশ এ ও এ সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করে NTRCA এর শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখা। কতজন প্রার্থী নিয়োগের চূড়ান্ত সুপারিশ পেতে যাচ্ছেন জানতে চাইলে ওই শাখার পরিচালক উপসচিব কাজী কামরুল আহসান the daily ক্যাম্পাসকে বলেন, এ সংখ্যাটি এখন চূড়ান্ত হয় চূড়ান্ত নয়, সে সংখ্যাটি বিশ হাজারের কিছু কম বেশি হতে পারে। চূড়ান্ত নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের সংখ্যাটি উল্লেখ করে দেওয়া হবে। জানা গেছে, ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি শিক্ষক শূন্য পদে নিয়োগের জন্য পঞ্চম গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, কিন্তু প্রার্থী না থাকায় বাইশ হাজার তেত্রিশ জন প্রার্থীকে নির্বাচন করা হয় নির্বাচিত করা হয়। নিবন্ধিত এই প্রার্থীরা ভিরল ফর্ম পূরণ করে NTRCA তে তাদের সনদ জমা দিয়েছেন। তারা চূড়ান্ত সুপারিশের অপেক্ষায় আছেন। এদিকে কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ করার প্রস্তুতি নিচ্ছে NTRCA. এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি চাওয়া হচ্ছে। মন্ত্রণালয়ের অনুমতি মিললে প্রার্থীদের চূড়ান্ত নিয়োগ সুপারিশ করা হবে। চলতি আগস্ট মাসে প্রার্থীরা নিয়োগের চূড়ান্ত সুপারিশ পেয়ে শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক পদে যোগ দেওয়ার সুযোগ পাবেন। এর আগে the daily ক্যাম্পাসকে জানিয়েছেন NTRCA সচিব ওবায়দুর রহমান। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু এখানে যে অনুমতির অলরেডি কিন্তু অনুমতি চাওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন যে সরকারের শিক্ষা যে বিভাগ মন্ত্রণালয় রয়েছে সেখানে কিন্তু অনুমতি চাওয়া হয়েছে। অর্থাৎ এটা আজকে রেজাল্ট হবে না, কিন্তু আগামীকাল হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। যদি কোনো কারণে আগামীকাল না হয় তাহলে অবশ্যই সেটা পরের সপ্তাহে চলে যাবে। আর এখানে কিন্তু এই দুঃখজনক হলেও সত্যি যে এখানে কিন্তু অনেক অসংখ্য প্রার্থী, অর্থাৎ এখানে প্রাথমিক সুপারিশ পাওয়ার পরেও কিন্তু অসংখ্য প্রার্থী এখানে চূড়ান্ত সুপারিশ পাচ্ছে না। তার মধ্যে বিশেষ কারণটা হচ্ছে ভিরল ফর্ম পূরণ না করা বা কাগজপত্র জমা না দেওয়া এবং সনদে ভুল থাকা। তো আমি মনে করি যে যারা এখানে ভিরল ফর্ম পূরণ করেছেন বা যাদের সনদে কোনো জটিলতা নাই, সমস্যা নাই, তারা সবাই সুপারিশ পাবেন ইনশাআল্লাহ। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।